গাছগুলো কাটতেছি, এত ভালো ভালো কচি গেছে আগে।
গাছগুলোকে না কাটলে এগুলো এই যে এই যে এই যে ডালগুলো, এই যে ডালগুলো দেখো কোচাচ্ছে, এগুলো কি আর বিক্রি হবে পরে? তো সেই জন্য গাছগুলোকে কাটতে হবে।
আরে না হলো আগে তো কাটতে বলছিলাম, কেন কাটলুনি?
তো এই দেখো তোমাকে দেখাচ্ছি, এদিকে এসো, এই দেখো,
কেন আগে কাটলুনি? এই এখন কাটতেছি, এইসব গাছ কেটে কচি গেছে।
এই যে এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এগুলো কচি গাছে বলছো, এই যে এগুলো কচি গাছে, তো এগুলোকে না যদি আমি কেটে দিই এই গাছটা, এই যে এই ডালগুলো, এই ডালগুলো কি আর বিক্রি হবে?
হ্যাঁ, এখন কিরকম ক্ষতি হচ্ছে।
এই ডালগুলো কি আর বিক্রি হবে?
আরে আগে কাটতে বললাম কাটলুনি, এখন কেটে তুই কি
তো সেই জন্যই তো কাটছি।
চুপ চুপ করো, চুপ করো।
পাগল হয়ে গেছো নাকি?
তো দেখো, এই দেখো, এগুলো না কাটলে এই যে এই ডালটা, এই ডালটা, এই ডালটা এখান থেকে কচি গেছে, এই ডালটা কি আর বিক্রি হবে?
কত সুন্দর কচি গেছে,
এটা তো বেকার হবে, গাছটা দেখতে খারাপ লাগবে, তো সেই জন্যই তো গাছটাকে কেটে দিচ্ছি।
হুম।
আগে কাটলে ভালো হতো, এখন কেটে।
তো বন্ধুরা মা বুঝতে পারছে না, মা রেগে গেছে যে এত গাছ কাটা হয়ে গেছে, অনেক দামে বিক্রি হয়ে যেত। এই যে এই ডালগুলো দেখুন, এই ডালগুলোকে না কাটলে এই দেখুন এগুলো বাগান থেকে এত বেরিয়েছে, এই দেখুন, এই দেখুন এত ডাল বেরিয়েছে, এই এত, এগুলো হচ্ছে বাতিল, এগুলো কি বিক্রি হবে?
আগে বলছিলাম কাটেনি, এখন কাটতেছে খাড়গুলা।
আর একশো টাকা কিলো আশি টাকা কিলো কি নেবে? এরকম বাগানটাকে কেটে দিচ্ছি, এবার লেভেল হচ্ছে বাগানটা।
আগে থেকে কাটতে বলছি, এখন হ্যাঁ, আগে কাটতে বলছি, আগে কাটেনি, এই এখন গাছ।
এই যে গাছগুলো, এই গাছগুলো কি আর পাতা নতুন করছে বিক্রি হবে? তাই গাছগুলোকে কেটে দিতে হচ্ছে।
না
দেখুন এইভাবে গাছগুলোকে রাখবো না, তোর এটা লস বলে বুঝাতে পারবে না। তো বন্ধুরা দেখুন কিভাবে গাছগুলোকে কেটে কেটে জড়ো করে দিচ্ছি, দেখুন এরকমভাবে কেটে দিবে, তবে কিন্তু এই গাছগুলো নতুনভাবে আবার কোচাবে। দেখুন এইদিকে নিয়ে আসুন, এইভাবে নিয়ে আসুন, এইভাবে না কাটলে গাছগুলো, এই গাছগুলোকে না এইভাবে কাটলে নতুন গাছ কোচাবে? হ্যাঁ, এই যে যে ডালগুলো রেখে দিচ্ছে, এই যে ডালগুলো রেখে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
না, আর কথা না।
দেখুন বন্ধুরা দেখাচ্ছি আমি, এই যে গাছগুলোকে কাটিং করছে, এগুলোকে না কাটলে, সব না কাটলে এগুলো এগুলো কি হবে, কি করে হবে বাগান? বাগান রেডি হবে এইভাবে? টাকা ইনকাম হবে? দেখাচ্ছি দেখুন। এবার হচ্ছে বাগানে গাছটা রেডি হলো। তো দর্শক বন্ধুরা আজকে আপনাদের দিকে দেখাচ্ছি কামিনী বাগান। তো এই যে কামিনী বাগানে দেখতে পাচ্ছেন গাছকে কেটে নিয়ে গেছে, এই গাছগুলো কিন্তু এরকম খাড় খাড় রয়ে গেছে। এখান দিয়ে নতুন পাতা কোচাবে, নতুন পাতা কোচাচ্ছে, কোচিয়ে ডালটা বড় হবে, কিন্তু পাতাটা এখান দিয়ে কাটবে, কিন্তু এই গাছটার ডালটা দেখুন মোটা আছে, বাগানটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তো বাগানটাকে ভালো রাখতে গেলে কি করতে হবে, তাহলে এগুলো এদিকে এখান দিয়ে কেটে দিতে হবে, কেটে দিলে নতুনভাবে আবার যখন গাছটা কুচাবে তখন কিন্তু ভালো লাগবে। তো আমি কিন্তু ভাই সেই জন্য পুরো বাগানটাকে দেখতে পাচ্ছ এক লেভেল লাগছে, এই দিকটা দেখো পুরো এক লেভেল, আশেপাশে দেখো উঁচু নিচু পুরো অবড়া খবড়া, সেই জন্য কিন্তু গাছগুলোকে কেটে দিচ্ছি। তবেই কিন্তু গাছগুলো ভালো হবে। এই যে ডালগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই ডালগুলো হয়তো লস হবে, অনেক ওজনে এই গাছগুলো কচিয়ে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোকে কেটে দিচ্ছি, না কেটে দিলে নতুন করে কিন্তু গাছগুলো আর কোচাবে না। তো সেই জন্যই কিন্তু আমাকে এই বাগানটাকে পুরো সাফ করতে হচ্ছে বন্ধুরা। তো সেই জন্য এই গাছগুলোকে আমরা কেটে দিচ্ছি। এই গাছটা আবার দুই তিন মাস পরে কোচাবে যখন, এখান দিয়ে এই যে এইখান দিয়ে আবার নতুন গাছ বেরাবে, বেরালে জিনিসটা ভালো দামে বিক্রি হবে, আর গাছটাও কিন্তু লেভেলে হবে। তো সেই জন্য কিন্তু এই বাগানটাকে পুরো এই যে এই যে দেখুন, এই যে আমি যে কাটছি এগুলো, এই যে কাটছি এখান দিয়ে নতুনভাবে কোচাবে, কোচালে গাছটা কিন্তু লেভেলভাবে থাকবে। আর এখন নাহলে কিন্তু এই যে আপ ডাউন লাগছে, উঁচু নিচু। এবার দেখুন লেভেল, এই যে গাছগুলো। আর একটা কথা বলি, যখন যেমন পাতা রেড হবে সেই পাতা কিন্তু বিক্রি করে দিতে হবে। মুখটা দেখাও, কামিনী পাতা কিন্তু হয়তো এখন যখন হয়তো কুড়ি টাকা কিলো, আপনি ভাবলেন যে দাম বাড়বে রেখে দিই, কিন্তু পাতা ঝরে গেলে পরে আর বিক্রি হবে না।
হুম হুম।
তাই কিন্তু গাছকে যখন যেমন রেট সেই রেটেই কিন্তু তোমাকে ছাড়তে হবে, দামের কথা ভাবলে হবে না বন্ধুরা। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি, পুরো বাগানটাকে আজকে কাটবো, কেটে পুরো পরিষ্কার করেই দিতে হবে, নাহলে হবে না। এই যে নতুনভাবে গাছগুলো নতুনভাবে না কাটলে এগুলো হবে না। তো দেখুন কাটাচ্ছে, আর সেপাশ দিয়ে সায়ন সেগুলোকে সরিয়ে দিচ্ছে, সায়ন সরিয়ে দিচ্ছে।
সরিয়ে দাও, সরা
এগুলো দেখাও।
ভাই, এগুলো সরিয়ে দে, একটু একটু করে
আজকে পুরো
ওইগুলো কাটে সরা।
ঘরে ঘরে বারণ করছে এগুলো কাটতে, কিন্তু এগুলোকে আরও আগে কাটা দরকার ছিল, তাহলে কিন্তু জিনিসটা ভালো হতো, তাহলে জিনিসটা আরও ভালো হতো।
বাবা এগুলো অনেক বেশি মোটা মোটা ডাল।
সব কেটে দেবো।
দেখুন বন্ধুরা, দেখতে দেখতে Shyam Vai সব গাছগুলো কেটে দিয়েছে। Shyam Vai, আপনার কি মতামত?
দেখুন এই গাছগুলো আমি যদি আগে কেটে দিতাম আরও ভালো হতো, মানে আরও এক মাস আগে, তাহলে এই যে ডালগুলোকে কুচিছে, এই যে ডালগুলো নতুনভাবে কুচিছে, এগুলো সেই ডাল দিয়েই বেরোতো, এই যে কাটছি এখান দিয়েই বেরোতো। কিন্তু এটা একটু দেরি হয়ে গেল, কেন ধান কাটার কাজের জন্য ব্যস্ত ছিলাম। মা প্রচুর রেগে যাচ্ছে, মায়ের ব্যাপারটা রেগে যাওয়ার কারণ আছে যে এই ডালগুলো কোচাচ্ছে, এখান দিয়ে আবার বিক্রি হয়ে যাবে, কিন্তু এই ডালগুলো কিন্তু কেউ কিনবে না, কিনবে হচ্ছে এই ফুলকি থেকে যে নতুন বেরাচ্ছে এগুলো কিনবে, মানে স্টিক যেগুলো হবে। তো সেই জন্য কিন্তু গাছটা যাতে দেখতে খারাপ লাগে এবং শো হয়ে জাবড়া হয়ে যাবে বাগান, তো সেই জন্য কিন্তু এগুলোকে কেটে দিচ্ছি গাছটা, তাহলে বাগানটা এ হবে, হয়তো কিছু মাল নষ্ট হবে, কিছু বলতে অনেক মাল। এই দেখুন এই গাছটা লেভেল হয়ে গেল। আপনাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা, কামিনী যাদের বাগান চাষ করে, দেখুন কামিনী পাতা এবারে কিন্তু অনেক বাগান নষ্ট হয়ে গেছে, আর রেট বেশি নেই, অনেকে এত লাগিয়েছে আপনারা ধারণা করতে পারবেন না, মানে প্রচুর লোক লাগিয়ে দিয়েছে। তো সেই জন্য কিন্তু কামিনী পাতা ভালো দামে বিক্রি হয়নি, অন্য অন্য বছর একশো টাকা কিলো পর্যন্ত হয়ে যায়। তো এবছর অনেক লাগিয়েছে, তবে বর্ষায় অনেক নষ্ট হয়ে গেছে, আবার দামটা আস্তে আস্তে বাড়বে। তো এই যে বাগানগুলোকে এই যে কেটে দিচ্ছি, এই ঝাড় দিকে নতুনভাবে আবার কুচাবে, এই যে এই এরকমভাবে। সেই জন্যই কিন্তু এই গাছগুলো দেখুন, এই যে আগেরগুলো এরকম মোটা হয়ে গেছে, দেখুন এই যে গাছ, এই গাছ কি এত মোটা মোটা ডাল কেউ বিক্রি হবে? তো সেই জন্যই কিন্তু এরকম কেটে দিচ্ছি। দেখাচ্ছি আপনাদের দিকে কত লেভেল লাগছে, সুন্দর লাগছে। এবার নতুনভাবে গাছগুলো কুচাবে তবেই কিন্তু হবে। তো এইভাবেই কিন্তু দেখতে দেখতে এই বাগানটা কাটা হয়েছে। আরও সাইডে বাগানটা দেখাও, এই বাগানগুলো সব কাটা হবে, তারপরে কিন্তু নতুন কোপান দিয়ে ছিঁচ দেবো, সেটাও আপনারা। তো দর্শক বন্ধুরা পুরো দেখতে পাচ্ছেন বাগানটা এবার একই রকম লাগছে। তো কাটা হয়ে গেল ডালটা। এই বাগানটাকে কেটে নেওয়ার পর আর এখনও একটা বাগান আছে, সেটাও কাটবো। তো অনেক কিন্তু কাটা হয়ে গেছে খাড়গুলো, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে নিয়ে যাচ্ছে সুজাতা। তো অনেকগুলো ডাল কাটা হয়ে গেছে। এরকম কবে জ্বালিয়ে গেছে একদম
এরকম দু বোঝা, আর এখানে দু বোঝা, চার বোঝা।
এরকম দু বোঝা প্রায় কিলো পঞ্চাশেক মানে ওয়েস্টেজ হয়েছে, কিন্তু ওয়েস্টেজ হোক কিলো পঞ্চাশেক, বাগানটা কিন্তু বন্ধুরা একদম লেভেল হবে। তো দেখতে পাচ্ছেন একদম এক লেভেল হয়ে গেছে। আগে কিন্তু উঁচু নিচু ছিল বাগানটা, এবার যেভাবে নতুনভাবে গাছটা কোচাবে গোড়া থেকেই কিন্তু কাটাবে, তাহলে কিন্তু আর ওয়েস্টেজ যাবে না। তো চলুন এই বাগানটা কাটা হয়েছে, আপনাদের দিকে আরেকটা বাগান দেখাচ্ছি। এই বাগানের গাছগুলো হচ্ছে লাল হয়ে গেছে, তো এই বাগানটাকেও আর রেখে লাভ নেই, গাছগুলো অনেক মরে গেছে, যে যেগুলো দাঁড়িয়ে আছে এগুলোকেও কেটে পুরো এ করে দিতে হবে।
পুরো লেভেল করে দিতে হবে, তবে নতুন করে বেরাবে। এই যে যেমন দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এই গাছগুলো কাটা হয়ে গেছিলো, কাটার পরে এরকম দেখুন কোচাচ্ছে, এই যে মাঝে মাঝে আছে, একে আর রাখা যাবে না, একে পুরো কেটে দিতে হবে। তো এই বাগানের গাছগুলো পুরো দেখতে পাচ্ছেন একদম সরল করে লেভেল করে কাটা হয়েছে, যে গাছগুলো বেঁচে রয়েছে তো দেখতে পাচ্ছেন এইভাবে বোঝা দিচ্ছে। আর এই তিনটা কাটতে বাকি আছে, লাস্টে একটু কেটে দেখিয়ে দিই তোমাদের দিকে, একটু দূর থেকেই দেখাও। দেখতে পাচ্ছ এবার এতে ছিঁচ দেওয়া হবে, সার দেওয়া হয়ে গেছে এর আগে, ছিঁচ দেওয়া হবে আর নতুন করে কোপান দেওয়া হবে। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু অবিক্রি, বিক্রি হলো না, নষ্ট হয়ে গেল, ঠিক আছে। তো পাতা কিন্তু কেউ রাখবেন না, অনেকে ভাবে যে দাম বাড়বে বলে পাতা রেখে দেয়, দাম বাড়লে পাতা রাখার দরকার নেই। সবসময় যখন যেই দাম হয় সেই দামেই পাতাগুলোকে ছেড়ে দিতে হবে, পাতা রাখলেই কিন্তু এই চেষ্টা হবে। আমরা চাষিরা সবসময় ভাবি যে হয়তো কিছু দাম বাড়বে, এই দাম বাড়ার আশায় রেখে রেখেই কিন্তু আজকে এই অবস্থা হয়েছে, এগুলো নষ্ট হচ্ছে। যখন যেমন রেট সেই রেটে ঝেড়ে দিতে হবে। তো পাতাগুলো কেটে নিতে গাছগুলো দেখুন একদম লেভেল হয়ে যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের দিকে। তো কাজটা অনেকে ভাবেন হয়তো সহজ কাজ, তো দেখুন হাতটা দেখুন পুরো পুরো এরকম হয়ে গেছে, পুরো তবড়ি গেছে। মোটা মোটাগুলো ডালগুলোকে কাটতে যেভাবে পরিশ্রম, দুপুর থেকে লাগছিলাম, দুপুর থেকে লাগছিলাম, এই মাত্র শেষ হলো। প্রায় দু ঘন্টার পরিশ্রমে দুটা বাগান পুরো এরকম ক্লিয়ার করতে পেরে পেরেছি বন্ধুরা। তো বন্ধুরা দুশো কিলোর উপর মাল ওয়েস্টেজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আট ব্যান্ডেল হয়েছে। তো দেখুন এই মালটা ওয়েস্টেজ হোক, কিন্তু বাগানটা কিন্তু খুব সুন্দর লাগলো, আর নতুন করে গাছগুলো কুচিয়ে যাবে। তো এই মালটা ভাবনা চিন্তা করে যদি আমি রেখে দিতাম কিন্তু এই বাগানটা কিন্তু এত সুন্দর লাগতো না। তো চলুন বাগানটা আর একবার দেখিয়ে দিই। বাগানটা যে এই সমতলটা আপনারা দেখতে পাচ্ছেন একদম লেভেল রয়েছে, উঁচু নিচু খাড় কেমন বিচ্ছিরি ব্যাপার ছিল। এই কাটিংয়ের পর হয়তো কিছু মাল ওয়েস্টেজ হয়েছে, নষ্ট হয়েছে, কিন্তু গাছটা কিন্তু লেভেল একদম পেলাম। শ্যাম ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে, এই চাষাবাদের ভিডিওটা, অ্যাকচুয়ালি কিন্তু আমাদের ভিডিওগুলো অন্য রকমের ভিডিও হয়, সব রকমের পাওয়া যায় চাষাবাদের, যেটা অ্যাকচুয়ালি করি সেই জিনিসটা নিয়েই কিন্তু ভিডিওগুলো বানিয়ে থাকি। তো এই দেখতে পাচ্ছেন একটা কুল গাছ লাগিয়েছিলাম, এই যে কুল হয়েছে দেখুন, এই দেখুন একটি কুল হয়েছে, এটা বারো মাসি কুল লাগিয়েছিলাম, আরও রয়েছে গাছটি। তো এখানে একটা রয়েছে যেখানে মেয়ে, ছোট বড় মেয়ে চিকচিকা বেঁধে দিয়ে গেছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে শ্যাম ভাইয়ের, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আমাদের আপনাদের কামিনী গাছ থাকে জানতে পারেন কামিনী গাছ কোন সময় বিকলে কীভাবে রেট থাকবে, সেটা আমি ভালো অভিজ্ঞতা দিতে পারবো। কেন এটা নিয়ে অনেকগুলোই বাগান আছে, এর আগেও কিন্তু বাগান দুবার তিনবার জল ঢুকে গিয়ে নষ্ট হয়েছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধন্যবাদ জানাই সবাইকে।